নমস্কার, আমি মৌমিতা আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের মুড়িঘণ্ট রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমার দরকার হবে টমেটো কুচি, আর হলো গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা বাটা। তো চলো পেস্টটা আমি তৈরি করে নিচ্ছি। এবার কিন্তু আমার মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তেল থেকে মাথাগুলোকে তুলে নেওয়ার পালা। এবারে ওই তেলের মধ্যেই আমি কিন্তু আরেকটু তেল অ্যাড করেছি। এবার ডুমো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা আলুও আমি ভেজে নেব। চলো এবারে আলুগুলো কিন্তু আমার সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি কিন্তু এবার ফোড়নগুলো দিয়ে দেব। তো ফোড়নে লাগছে আমার তেজপাতা, একটু ছিঁড়ে নিয়েছি, গোটা জিরে আর দিয়েছি গোটা গরম মশলা। সব উপকরণগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর রসুন। রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাগুলো। এবার কিন্তু ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তার মধ্যে অ্যাড করছি হলো হলুদ গুঁড়ো, লবণ আর একটুখানি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর কিন্তু আমি শেষে দিয়ে দিলাম একটু ধনিয়া পাউডার।
চলুন এবার ভালো করে ঢেকে দিই। আমি কিন্তু 5 মিনিট রেখেছিলাম এভাবেই ঢাকনা দিয়ে। 5 মিনিট পরে তুলে দেখলাম, দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবারে জলটা অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে গরম জল অ্যাড করতে পারেন, কিন্তু আমি ঠান্ডা জলটাই দিয়েছি। জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা আলু আর মাছের মাথাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি জলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমার কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট। এবার একটুখানি জলটাকে শুধু একটু ফুটিয়ে নেব। ব্যাস, এই তো হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কিন্তু জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি। ঘিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। বাস, আমার মুড়িঘণ্টটা পুরোপুরি তৈরি। এখন শুধু পাতে পড়ার অপেক্ষা। তো বন্ধুরা, বলুন তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এবার আমি ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ। আর বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।